আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে এক দুদিন যাবৎ কামে খুব ব্যস্ত, যার কারণে আসলে ভিডিও তৈরি করতে পারি না। দেখেন রাত্রের বেলা ভেড়া এখন আমি মাঠে খাওয়াইতেছি। আসলে ব্যস্ততার লাগে যে রাত্রে পর্যন্ত খাওয়াইতেছি বা সন্ধ্যার সময় চাচ্ছি এরকম না। আসলে যে পিচ্চিগুলো আছে এগুলো মনে করেন যে আমার এই দুইটা বাজে তিনটা বাজে ভেড়াগুলো ছাড়ে, আর যতক্ষণ দেখা যা ততক্ষণ আমি মাঠে রাখার চেষ্টা করি। তো দেখেন বর্তমানে চতুর্দিকে কিন্তু অন্ধকার হয়ে গেছে। আসলে মোবাইলের ফোকাসে বা মোবাইলের আলোর মধ্যে কোনো কিছু বাসে না। তারপরেও দেখেন ভেড়াগুলো কিন্তু সুন্দর খাইতেছে। আসলে আপনারা যারা ভেড়া লালন পালন করবেন, অনেকে হয়তো বলেন যে ভেড়ারে কতক্ষণ সময় দিতে হইব কি আসো বিষয়। দিন শেষে হিসাব হইল গা, এই জিনিসগুলো আপনার, ওইগুলা ভালো রাখার দায়িত্ব আপনার। ওইগুলো যদি আপনি সুস্থ রাখতে পারেন, মানে সর্বদিক দিয়ে যত বেশি খাবার দিবেন তত বেশি সুস্থ থাকবো। আর অবশ্যই চেষ্টা করবেন যে যতক্ষণ ওরা মাঠে খায় আর ততক্ষণ খাওয়ানোর জন্য। আর বিশেষ করে একটা বিষয় আমি বলি, ভেড়া কিন্তু আপনি যতক্ষণ মাঠে রাখেন ততক্ষণ খাইব, খালি দুপুরবেলা কম খা। আর বর্তমানে কিন্তু প্রচুর গরম, পেফাসে গরম। আর এই গরমের মাঝে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যেন মানে বিকালে দুইটা তিনটার সময় ছাড়বেন, আর সন্ধ্যা পর্যন্ত এক নাগাদ যতক্ষণ দেখা যায় ততক্ষণ, যতক্ষণ ভেড়া খা ততক্ষণ পর্যন্ত খাক। আসলে দিন শেষে কত হইল গা, আমার তো আর কোনো কাজ নেই যে অন্য কোনো কাজ করতে হইব। তো এক কথা হইল যতক্ষণ ওই ভেড়াগুলো মাঠে খা ততক্ষণ পর্যন্ত আমি ওইগুলো খাবার দেওয়ার চেষ্টা করি। আসলে যদি আপনারা ওইগুলো লালন পালন করেন তাহলে অবশ্যই মন থেকে যদি ওদের প্রতি ভালোবাসা থাকে, মন থেকে যদি আপনার ফিলিংস থাকে যে ওদেরকে আমি লালন মানে লালন পালন করব, তাহলে ইনশাল্লাহ মোটামুটি ভালো একটা প্রফিট পাবেন। তো দেখেন ভেড়াগুলো রাত্রেবেলা, অনেকে হয়তো ভাবতে পারেন যে রাত্রেবেলা ভেড়া খায় কিনা, তো রাত্রেবেলা মাশাল্লাহ খায়। তো দেখেন এখন আমি কিন্তু ঘরে উঠায় ফেলছি, ঘরে উঠানোর পরে দেখি করি, দেখেন এই যে সাইলেক্স দিছি। অনেকে হয়তো বলতে পারেন এটা কিসের সাইলেক্স, এটা কিন্তু নেপিয়ার ঘাসের সাইলেক্স। আসলে আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো জানেন আমি নেপিয়ার ঘাসের সাইলেক্স করছি, পরিত্যক্ত যে ভুট্টা গাছটা আছে এটা দিয়ে সাইলেক্স করছি, ভুট্টা গাছ দিয়ে সাইলেক্স করছি। কিন্তু হিসাব হইল সবচেয়ে বেশি ভেড়া খাওয়া হইল ভুট্টার সাইলেক্সটা, হয়তো বা খরচ হোক বেশি, আর নেপিয়ার ঘাসের সাইলেক্সটা খরচ কম, খাওয়া মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই খা, তে খারাপ না। তো আপনারা চেষ্টা করবেন যে যতক্ষণ ওরা খা ততক্ষণ খাবার দেওয়ার জন্য। আসলে অনেকে হয়তো বলতে পারেন যে রাত্রেবেলা সাইলেজ দেওয়া কি বাধ্যতামূলক, আসলে ভাই এটা কোনো দরকার নাই, যেহেতু আমার এখানে পর্যাপ্ত পরিমাণ সাইলেজ আছে, বর্ষার সময় লাগিয়ে আমি রেডি করে রাখছিলাম, পর্যাপ্ত পরিমাণ সাইলেজ আছে, যার কারণে আমি এগুলো রাত্রেবেলা খাওয়াইতেছি। আসলে আমি বর্ষার সময় রাখছিলাম এই কারণে, বর্ষার সময় যদি পানি হয় বর্ষা হয় তখন আমি ভেড়াগুলো কী খাওয়াম, যার কারণে আমি এই সাইলেজগুলো করে রাখছিলাম। আর এই সাইলেজগুলো এখনও আমার শেষ শেষ হয়েছে না, প্রায় আরও বোধ ষাট মন পঞ্চাশ ষাট মনের মতো হন বদল হয়েছে। তো এইগুলো কম কম হয়ে খাওয়াইতাছি, আর যখন মানে ঘাসের শর্ত তখন ওইগুলো আমি খাওয়াইম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আর যদি কোনো পরামর্শ দরকার পড়ে একটা মেসেজ বা একটা কল দেন, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে আপনাদের জন্য চেষ্টা করব। তো দেখেন পাতারের মাঝে বা দাঁড়ের মধ্যে কীরকমভাবে খাই। আসলে যদি এরকমভাবে ঘোড়া, আপনাদের কি বলে, ঘোড়া বলে না দায়ের বলে সেটা আমি জানি না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।